বাংলার প্রাচীন প্রবাদ, কারো পৌষ মাস তো কারোর সর্বনাশ। জেনজি আন্দোলনের জেরে নেপালে ওলি সরকারের পতন ঘটেছে। লাগাতার বৃষ্টির জেরে ধসে বিপর্যস্ত সিকিম। যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিকও হয়নি। পুজোর লম্বা ছুটিতে এই দুই জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলেও পরিস্থিতির জেরে বুকিং বাতিল করেছেন অনেকেই, ঝুঁকি নিচ্ছেন না তারা। এমন পরিস্থিতিতে কপাল খুলেছে দার্জিলিং, কালিম্পং ও ডুয়ার্সের। পুজোর ছুটিতে পর্যটকদের বড় অংশ পাড়ি জমাতে চলেছেন সেখানেই। পুজোর ছুটিতে বাঙালি পর্যটকের সিংহভাগই ছুটে যান পাহাড়ে। তবে সেই ভিড় অনেকাংশে ভিন রাজ্য বা অন্য দেশের দিকেই থাকে। ডুয়ার্সে খুব বেশি পর্যটক ভিড় করেন না। 2-3 বছর থেকে দার্জিলিং ছেড়ে অনেকেই বেছে নিয়েছিলেন নেপাল এবং উত্তর সিকিমের বিভিন্ন অফবিট জায়গা। কিন্তু এবার দুই ডেস্টিনেশনেই শঙ্কার ছায়া। নেপালে অশান্তি, অন্যদিকে উত্তর সিকিমে ভূমিধসের কারণে যাতায়াতের ঝুঁকি। উত্তর সিকিমের পর্যটন ব্যবসায়ীরা বুকিং নেওয়া বন্ধ রেখেছেন। পরিবর্তে দক্ষিণ পশ্চিম সিকিম ভ্রমণের আর্জিও রাখা হচ্ছে। এমন অবস্থায় দার্জিলিং, কালিম্পং, পাহাড় ও ডুয়ার্সে বুকিংয়ে জোয়ার এসেছে। লাটাগুড়ির রিসর্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক বলছেন, পুজোর সময় ডুয়ার্সে খুব একটা পর্যটকের ভিড় থাকে না। এবার অনেকেই যোগাযোগ করছেন, বুকিং চলছে। তিনি আরও জানান, অনেক পর্যটক এবার ভুটানের দিকে পা বাড়িয়েছেন। তাদের অনেকেই একই যাত্রায় জলদাপাড়া, চিলাপাতা, বক্সা পাহাড়ে ভ্রমণের পরিকল্পনা করেছেন। ফলে আলিপুরদুয়ার জেলার পর্যটনে সুফল মিলবে। ইতিমধ্যেই ডুয়ার্সের রিসর্টগুলিতে বেশিরভাগ রুম বুকিং হয়েছে। এদিকে দার্জিলিং শহরেও পর্যটকের ভিড় বাড়তে শুরু করেছে। দার্জিলিং হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি বিজয় খান্না জানান, 25শে সেপ্টেম্বর থেকে ঢল নামবে। এবার বুকিংয়ে ভালো সাড়া মিলছে। অনেকেই অফবিট ডেস্টিনেশনের হোমস্টেগুলিতে বুকিংও করছেন। তবে অন্যান্যবার ভিড় আরও থাকে, এবার কিছুটা কম জানা যাচ্ছে দার্জিলিং হোটেল অ্যাসোসিয়েশন সূত্রের খবরে। প্রতি বছর পুজোর 2 মাস আগেই হোটেলগুলির প্রতিটি রুম বুকিং শেষ হয়ে যায়। এতটাই চাহিদা থাকে যে কিচেনে থাকতে দিলেও নাছোড় পর্যটকরা বর্তে যান। এবার রুমের খোঁজে ফোনও আসছে, বুকিংও চলছে, তবে তুলনায় কম। বুকিং হচ্ছে, আবার ভিড় কম কেন? ব্যাখ্যা দিয়ে দার্জিলিং হোটেল অ্যাসোসিয়েশনের কর্তারা জানান, উত্তরবঙ্গের পাহাড় সমতলে অক্টোবর মাস পর্যন্ত বৃষ্টি চলে। এবার পুজো অনেকে গিয়ে, হয়তো তাই অনেকেই প্রবল বৃষ্টির জেরে হরপা বান ও ভূমিধসের আশঙ্কা করছেন। সেই জন্য কোথাও বেড়াতে যাবেন ঠিক করে উঠতে পারেননি তারা। জানা গিয়েছে, দার্জিলিং পাহাড়ে 350 হোটেল রয়েছে, কালিম্পংয়ে 200। পুজোর দিনগুলিতে প্রতিটি হোটেলে 50% রুমের বুকিংও হয়েছে। দুই পাহাড়ে 3500 রেজিস্টার হোমস্টে রয়েছে, সেখানেও চলছে booking. High news network.